বড় অপরাধ কিন্তু এটিকে বাঙালি সমাজে একেবারে তুচ্ছ মনে করে মানে এক শ্রেণীর মোল্লারাও এতে জড়িত এক শ্রেণীর পীরেরা এতে জড়িত আমাকে বিশ্বস্ত সূত্রে একজন জানিয়েছেন বাংলাদেশ থেকে যে কোন একটি তরিকার প্রসিদ্ধ তরিকা বাংলাদেশের সেই তরিকার পীর সাহের জাদুকর ছিল জাদুটা না করে মরিদানদের গিয়ে জালে ফাঁসাইত জাদুর মাধ্যমে সে এমন কিছু অলৌকিক কথাবার্তা বলতো যাতে সব অন্ধ দুনিয়া অর্জন করেছে ভক্তি পেয়েছে আখেরাতে ধ্বংস করেছে জাহান নাম খরিদ করে নিয়েছে এ দুনিয়ার তুচ্ছ স্বার্থ দিয়ে জাহান নাম খরিদ করে নিয়েছে না সেহের জাদুকে এত হালকা করে বাঙালি সমাজে যে এইটাকে তাবিজ বলা হচ্ছে কি বলছে অমুককে দুয়াতাবিজ করেছে যাতে মানুষ বরণ করে শব্দটা বরণ করার মতো যেমন যৌনকর্মী বরণ করে নিয়েছে সরকার যৌন হিসাবে বরণ করেছে বেশটা হিসাবে নয় বেশটা বলবেন না মানহানি কথা বুঝতে পারছেন না পতিটা বলবেন না পতিতালয় বলবেন না আপনি আবু জাহ সেহের জাদু সেহ জাদু এত বেশি আছে বাঙালি সমাজে যে মা ছেলে মেয়েকে জাদু করছে ভাই বোন জাদু করছে স্ত্রীর স্বামী গিয়ে জাদু করছে স্বামীর একটু সুড়ছুড়ি উঠেছে একটু বিয়ে করার মন চাইছে বিয়ে করবি তোর বারোটা বাজিয়ে দেবো কোন কবিরাজের কাছে গেলো যাওয়ার পরে এমন জাদু করলেও যে জীবনটা নষ্ট এক লোক এখানে গোপালগঞ্জের ছিল তার দুই ভাই ছিল এক ভাই তো একবার নিয়মিত এখানকার আমাদের সেন্টারে কোর্স করাইতাম আর সে ফার্স্ট সেকেন্ড হইতো আর তার ভাই যেটি ছিল জাদুতে আক্রান্ত সে মাঝে মাঝে আসতো সাপ্তাহিক একদিন করে আসতো এরকম যেমন সাপ্তাহিক প্রথম বলতে একদিন দুই দিন তো সে প্রেম করে বিয়ে করেছিল লাভ ম্যারেজ লাভ ম্যারেজগুলো তো সাধারণত এরকম হয় কারণ চোরের মন পুলিশ পুলিশ চোর পুলিশ পুলিশ কোর্ট ম্যারেজ করেছে লাভ ম্যারেজ করেছে প্রেম করে যখন বিয়ে হয়েছে তখন ও মহিলা ওর স্ত্রী এবং ওর শাশুড়ি মিলে কি জানি তোকে বিয়ে করেছে রাগবি কি রাখবে না তো একটা কোনো তদবির করে রেখে দি এভাবে এমন তদবির করেছে এখানে পাগলের মতো ঘুরে বেড়াত এই যে হোলসেল চাউলের দোকানে এখানে চাকরি করতো জামা মসজিদের আশেপাশে আর পাগলের মতো ওই ছেলেটি ঘুরে বেড়াতো ওর বড় ভাই একদিন মাঝে মাঝে কয়েকবার করে এসছে কিন্তু হঠাৎ করে একদিন চলে এসছে একবারে অসময়ে জোহর থেকে আসার যেটা আমাদের বিশ্রামের সময় অফিসে থাকে সাধারণত ওই সময় আমার কাছে চলে এসছে আসার পরে বলছে যে আমার ভাই খুঁজে পাচ্ছে না কত পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে এমন জাদুর জাদু করেছে যে স্বামীকে পাগল করে দিচ্ছে কথা বুঝতে পারছেন বাঙালি সমাজ এগুলিকে অপরাধী মনে করা হয় না কি করেছে ভালো উদ্দেশ্যে করেছে যাতে করে ওকে নিজের দিয়ে আকৃষ্ট করে রাখা যায় ওকে একটু বেঁধে রাখা যায় হ্যাঁ ওকে একটু আয়ত্তে রাখা যায় হ্যাঁ হাত ছাড়া না হয়ে যায় কিন্তু কুফরি করে জাহান্নামে চিরস্থায়ী জাহান নামি মুশরে কাফে যেমন চিরস্থায়ী জাহান নামি তেমন সাহের জাদুঘর চিরস্থায়ী জাহান নামি চা ফের কোনো সন্দেহ নেই এরকম গণক জ্যোতিষী যারা হাতের রেখা দেখে অথবা বিভিন্ন কিছু দেখে অথবা জিন বসে করে ভবিষ্যৎবাণী করে কোন একটা কাজ করতে যাচ্ছেন বিদেশ আসছেন আর ফুটপাতে বসে আছে অনেকে আপনারা হাত দেখেছে হাত দেখেন তো আমার ভাগ্যটা কেমন কারো বলছে ভালো কারো বলছে খারাপ ছোটকালে দেখতাম দাঁড়িয়ে আছি তামাশা দেখছি শৈতানগুলো ওইসব করছে মলাম আর তারপরে বলছে তোর এখানে দুটো রেখা আছে রে তোর দুটো বিয়ে হবে তো দুটো বিয়ে হবে স্তাফ আমি একটু বিদেশে যাচ্ছি পুরুষ সৌদি আরব যাচ্ছি দেখুন তো আমার ভাগ্যটা কেমন না বলছে যে হ্যাঁ ভালো জান যান টাকা ইনকাম ভালো কারো বন্ধ সাদা কা কাহ জীবন কখনও কখনো একশোটার মধ্যে নিরানব্বইটি মৃত্যে একটা সত্য হয়ে যেতে পারে কিন্তু তারা মহামৃত্যু নবী সরস সাল্লাম যেমন বলেছেন জিন শয়তান সম্পর্কে আর জিন শৈতান বসে করে এরা ব্যবহার করে জিন শয়তানকে সন্তুষ্ট করে জিন শয়তানের পূজা করে উপাসনা করে এইসব কাজগুলি করে যেহেতু সেই জন্য এরাও ওই রকম জিন শয়তানের মতো কেজুবন বোন মহামৃত্যুকেরা কখনো কোনো কথা সত্য হয়ে গেলে সবাই বিশ্বাস করা শুরু করে সেহের সম্পর্কে আল্লাহ কোরআনে মের মেয়ের সুরে বাখার আয়াত নম্বর একশো দুইয়ে কি বলছেন শুনেন আল্লাহ বলছেন যে সেহের জাদু হচ্ছে কুফুরি কাজ কাফের হয়ে যাবে অমা কাফারা সোলেমান আরে সোলেমান কাফের নয় আল্লাহ ইহুদিদেরকে বলছেন ওয়ালাকিন্ন না কামরু শয়তানরা কাফের কেন ইউনার যেহেতু জাদু শিখাইতো তাহলে জাদু বিদ্যা কুফরি আর শয়তানরা বা ইহুদিরা কাফের কিন্তু সুলেমান আলী ইসাল্লামের মিথ্যা অপবাদ দিও না যে সুলেমান আলী রাজত্ব চলতো জাদুর বলে এ কথা মিথ্যে আল্লাহ খন্ডন করছেন তারপরে আল্লাহ বলছেন অমা আল্লাহ মানে মিনাহাদ হারত মারুতকে আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়ে দিলেন যে ফেরেশতা তারা শিখা বার বলতেন দেখো ওই ধর্মে তখন শিক্ষা জাদু শিক্ষা যাই ছিল কিন্তু প্রয়োগ করবে না প্রয়োগ করলে কাফের হয়ে যাবে আর পরীক্ষা কোনো কিছু শিখিয়ে দেওয়ার পরে নাই কাজটা করিও না কাউকে যদি গাড়ি ভালো করে শিখিয়ে দেন গাড়ি শিখিয়ে দিলাম ড্রাইভিং শিখিয়ে দিলাম কিন্তু গাড়ি চালাবে না সামলাতে পারবেন না সামলাতে পারবেন না মোবাইল হাতে তুলে দিবেন ছেলে মেয়েদের হ্যাঁ অবিবাহিতা মেয়ের আর বলেন বাবা মোবাইল দিলাম কিন্তু দেখো এটা মিসইউজ করিও না থাকবে তো হবে আপনি রেখেছেন ওইখানে নেকড়ে বাঘের সাথে নেকড়ে বাঘের পালে আপনি ছাগলকে রেখেছেন আপনি সহশিক্ষায় আর এই দিকে হাতে আপনি স্মার্টফোন তুলে দিয়েছেন সমস্ত ফ্যাসিলিটি তাতে বিদ্যমান রয়েছে তারপরে নসি করবেন কাজ হবে অপদেশে এই উপদেশ অনুসিয়াতে কাজ হবে না সতর্ক সাবধান তো আল্লাহ বলছেন কি হারত মারুত বলতেন যে দেখো আমরা শিখাবো কিন্তু একটি শর্তে আমরা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রেরিত হয়েছি ফালা তাক ফর কুফরি কাজ করিও না মানে জাদুর প্রয়োগ করিও না তাহলে জাদু কুফরি এই আয়াতের দুটো অংশ দিয়ে প্রমাণিত হয় লম্বা আয়াত সুরে বাকার জাদুঘররা বা গণক জ্যোতিষীরা এরা অদৃশ্যের জ্ঞানে দাবি করে যে আমরা কথা বলতে পারি কেউ হারিয়ে গেছে কোথায় আছে একটু নিখোঁজ কারো কোনো কিছু হারিয়ে গেছে চুরি হয়ে গেছে অথবা একটা ধন সম্পদ গরু হারিয়ে গেছে কোথায় আছে কে চুরি করেছে এরা সবাই কাফির আল্লাহ বলছে কারণ গায়ব আল্লাহ ছাড়া কেউ জানেন না কেন বাঙালি সমাজে টাকা পয়সা হারাইলে যান না ওই কবিরাজদের কাছে হ্যাঁ এরা জাদুকর এরা কবিরাজ নয় এরা রুকিয়া করে না এরা হচ্ছে সাহের এরা হচ্ছে গণক জ্যোতিষী এরা হচ্ছে কাফের ইসলাম জানতে হবে আপনাকে নাহলে আপনার নামাজ রোজা রোজ কোনো কিছু কাজে আসবে না তিন নম্বর অপরাধ যে অপরাধটি মুসলিম সমাজ অপরাধী মনে করা হচ্ছে না তা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া আজকাল অধিকাংশ মুসলিম নামাজের কোনো গুরুত্ব নেই কেন নেই যখন ইচ্ছা হলে পড়লো না হয় ঐচ্ছিক বিষয় হয়ে গেছে ঐচ্ছিক বিষয় অথচ জীবনের প্রথম কোর্স এটি জীবনের এটি সূচনা আর এটি সবাই সমাপ্তি কিন্তু দৈনিক আপনি রুটিনটা দেখেন রব্বুল আলমিনের ঘুম থেকে উঠলেই মানুষ ভোরবেলা ঘুম থেকে উঠে আর যেই সময়টা আজকাল সায়েন্স বলছে আমরা এক সময় সায়েন্স জানতাম না আজকাল সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষ সব জেনে নিচ্ছে যে ভোর রাত্রে যারা জাগবে তারা বেশি সুস্থ থাকবে ভোর রাত্রে যারা জাগবে সূর্য ওঠার কয়েক ঘন্টা আগে যারা জেগে যাবে তারা বেশি সুস্থ থাকবে আর যত তাড়াতাড়ি সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাবে হ্যাঁ বেশি রাত না করে তত বেশি সুস্থ থাকবে তাড়াতাড়ি ঘুমিয়ে যান আর শেষ রাতের কিছু অংশ থাকতে জেগে যান গবেষণা আসছে আজকে সুস্থ থাকার জন্য এগুলো তাহলে প্রথম যখন উঠছেন আর আমাদের আগে যাদের প্রকৃতি ঠিক আছে বিকৃত হয়নি পশু পাখি ভোর রাতেরই কিন্তু কিচির মিচির শুরু করে দেয় শুরু হয়েছে আল্লাহকে আজকাল শুরু করে দিচ্ছে ওইন মিনশ সব ব্যাপী তাহলে শুরু হয়ে গেছে তাহার সময় উঠে দেখেন আশেপাশে পশু পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছেন তো বিশেষ করে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি সব কিছু মিছিল করছে আল্লাহকে কখন তসবি তাদের তসবি বুঝতে পারো না কিন্তু তাদের ভাষায় তারা তসবি করছে আল্লাহর কোনো গান করছে আল্লাহর জিগিরাজ গান করছে আমাকে আপনাকে বলা হয়েছে উঠেই প্রথম কি করো শুভ সাদেক হয়ে গেলে আরে তাহাজ ঐচ্ছিক বিষয় সন্ন্যাতের বিষয় পড়লে পড়লে নাই পড়লে সেটা তোমার জন্য অধিক বেনিফিট অধিক ফায়দা ছিল না পড়লেও তোমাকে কি করতে হবে সূর্য ওঠার আগেই যাতে তুমি জেগে যাও এক ঘন্টা দেড় ঘন্টা আগে উঠে দেখুন চিন্তা করুন শুভ হয়ে যাচ্ছে প্রায় দেড় ঘন্টা পরে দুই ঘন্টা আগে হয়ে যাচ্ছে তো দেড় ঘন্টা আগে উঠে যাও এই সময়টাই জেগে গেলে শরীর স্বাস্থ্যেরও ফায়দা আছে আর রবের সাথে সম্পৃক্ত তারও ফায়দা রয়েছে জান্নাত যাওয়ার ক্ষেত্রে হ্যাঁ বড় গুরুত্বপূর্ণ একটি কোর্স আল্লাহ দিয়েছে যে যেভাবে ওইটা প্রথম আল্লাহকে স্মরণ করে কিসের মাধ্যমে রুকু সেজদার মাধ্যমে আল্লাহর এবাদ মাধ্যমে সলাৎ নামাজের মাধ্যমে নামাজ দিয়ে দিন শুরু হচ্ছে আমাদের কথা লম্বা না করে আবার যখন ঘুমোতে যাচ্ছে নবী সাল্লা সাল্লাম না কাজ এশার পরে গল্প করতে নিষেধ করেছেন তাহলে আমাদের দিনের সমাপ্তি কি দেওয়া হবে এশার সলাদ দিয়ে হবে কাজ নাই এশার সলাদ হয়ে গেছে শেষ আর আমরা ছোটকালে গ্রামে এইভাবে আমরা নিজেরা মানুষ হয়েছি খাওয়া দাওয়া মাগরে পরে হয়ে গেছে আমাদের চোদ্দশো বছর আগের কথা বলছি না আজকে তিরিশ বছর আগের কথা বলছি তিরিশ বছর আগের কথা বলছি মাদ্রাসায় থাকলে হয়তো পড়াশোনার পাবন্দি তো কিছুটা হয়তো এসা পরে লেখাপড়া করতে হইতো কিন্তু বাড়ি গেলে বাড়িতে যখন ছুটিতে আছে অথবা বাড়ি আছে এসা পরে সব কিছু অন্ধকার আর খাওয়া দাওয়া মাগরে পরই শেষ হয়ে গেছে এসা পড়ে এসে সাথে সাথে ঘুম ফজুর আগে এমনিতে ঘুম ভেঙে গেছে পাখির সাথে সাথে ঘুম ভেঙে গেছে তার আগে ঘুম ভেঙে বসে আছে আল্লাহ কত সাদা সিঁদার জীবনযাপন ছিল কত শান্তির জীবন যাপন ছিল